আজকাল খবরের কাগজ খুললে বা খবরের কাগজ বাদ দাও, খবরের কাগজে এখন পার্টি পলিটিক্স ছাড়া মনে হয় না আর কোনো খবর থাকে। ফেসবুক খুললে চেনা পরিচিত হোক বা অচেনা অজানা মানুষদের কিছু ভিডিও, কিছু ফটোস বা কিছু ঘটনা রীতিমতন চোখে পড়ে। কি বলতো? ছেলেটা মেয়েটাকে ধোকা দিয়েছে, ছেলেটা মেয়েটার সাথে চিট করেছে। সেটা বিবাহের পরেও হতে পারে, বিয়ের আগেও হতে পারে। মেয়েটা সেটা না মানতে পেরে SUCIED করেছে। আবার এরকমও দেখা যায় যে উল্টোটা, মেয়েটা ছেলেটাকে চিট করেছে। সেটা জেনারেলি বিয়ের আগের ঘটনাগুলো আমার চোখে পড়ে। মেয়েটা ছেলেটাকে চিট করেছে, বিয়ের পরেও হয়, বিয়ের পরেও হয়, কিন্তু যেইগুলো সোশ্যাল মিডিয়ায় বেশি চোখে পড়ে যে মেয়েটি হয়তো অন্য রিলেশনে চলে গেছে, অন্য কিছু করেছে, ছেলেটা সেটা সহ্য করতে পারেনি, ছেলেটা সেটা নিতে পারেনি, সেই জন্য ছেলেটা SUCIED করেছে। বিয়ের পরেও হচ্ছে, বিয়ের আগেও হচ্ছে ঘটনাগুলো। আমার কথা হচ্ছে যে চিটিং করাটা আজকাল একটা চয়েস হয়ে গেছে মানুষের। চিট করতেই হবে, সম্পর্ক ভালো থাকলেও করে, খারাপ থাকলে তো করেই, ভালো থাকলেও আজকাল কিন্তু চিট করে। ব্যাপারটা হচ্ছে যে SUCIED করা, চিট করাটা তো cheat a option, not a choice, আমরা সবাই জানি। তো চিট করে একটা সম্পর্কে যখন তুমি যাচ্ছ, তখন তোমাকে বুঝে নিতে হবে যে এই সম্পর্কটার মধ্যে চিট ব্যাপারটা আসতেও পারে, মানে আসার চান্স 40% হলেও কিন্তু আসার চান্স থাকতে পারে। 60% না আসতে পারে সেটা আলাদা ব্যাপার, কিন্তু 40% আসার চান্স থাকতেই পারে। যেহেতু এখন এটা মানে একটা ট্রেন্ডে চলছে। আমার কথা সেটা নয়, আজকের ভিডিও সেটা নিয়ে নয় যে চিট হচ্ছে, আজকের ভিডিও সেটা নিয়ে নয় যে তুমি ঠকে যাচ্ছ, আজকের ভিডিও সেটা নিয়ে নয় তুমি ঠকে গেলে কি করবে, আজকের ভিডিও সেটা নিয়ে নয় যে কেন তোমায় ঠকাচ্ছে, এগুলো কিন্তু অন্যদিন। আজকের ভিডিওতে আমি বলবো যারা সুইসাইডের রাস্তা বেছে নিচ্ছে, কেন নিচ্ছে, খুব কি দরকার নেওয়ার, এটা ছাড়া কি আর কোনো অপশান নেই, এটা ছাড়া কি আমাদের কাছে আর কোনো সলিউশন নেই? এইটা হচ্ছে আজকের প্রশ্ন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও, ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভিডিও। ফেসবুকে আমাকে ফলো করতে পারো বিপাশা রাহা মুখার্জি আইডিতে, ওখানে মোটিভেশন ভিডিও পোস্ট করা হয়। আচ্ছা, SUCIED. একটা সম্পর্কে তুমি যখন গিয়েছিলে তখন তুমি কি ভেবে গেছিলে? সম্পর্কটা ঠিকঠাক চলবে, সম্পর্কটা বিবাহ অবধি যাবে, সম্পর্কটা বিয়ের পরেও খুব সুন্দরভাবে কন্টিনিউ হবে। তোমার স্বপ্ন ভাঙলো, তোমার ট্রাস্ট ব্রেক হলো, তুমি দেখলে তোমার পছন্দের মানুষটা তোমারই সামনে অন্য একটা রিলেশনে চলে গেছে, অন্য একজনের সাথে দিব্যি সময় কাটাচ্ছে, তোমাকে গুরুত্বও দিচ্ছে না, তোমাকে পাত্তাও দিচ্ছে না, তোমাকে লিস্টের মধ্যে রাখছে না। আবার কেউ কেউ তো মানে দুটো সম্পর্ক একসাথে মেনটেন করছে, আবার কেউ কেউ চিট করে তোমাকে ব্রেকআপ করে দিয়ে চলে যাচ্ছে, গিয়ে অন্য সম্পর্কে রয়েছে। আর তোমার কি অবস্থা হচ্ছে? তুমি ডিপ্রেশনে চলে যাচ্ছ, তুমি ফ্রাস্ট্রেশনে চলে যাচ্ছ, তোমার কষ্ট হচ্ছে, তুমি সেটাকে সহ্য করতে পারছো না, SUCIED করে নিচ্ছে। আচ্ছা একটা কথা বলো, তুমি প্রথম প্রশ্ন, তুমি SUCIED করলে কি ও ওই জায়গাটা থেকে ফিরে আসবে? মানে ও রিয়েলাইজ করবে? বেসিক্যালি যারা SUCIED করে তারা এটা ভেবেই করে যে ও শিক্ষা পাবে। দুটো কারণে করে, ও শিক্ষা পাবে, ও বুঝবে যে ও কি হারিয়েছে, যেটা একদম ভুল। দ্বিতীয়ত, আমি এইটা মেনে নিতে পারছি না, আমি আমার জীবন শেষ করে দেবো। কি মেনে নিতে পারছো না? একটা ছেলে বা একটা মেয়ে যে কিনা দুদিন তোমার সাথে রিলেশনে ছিল, সে তোমার ভ্যালু বুঝতে পারলো না, সে অন্য একটা সম্পর্কে চলে গেল, আর এই জিনিসটা তুমি মেনে নিতে পারছো না। এতটাই তোমার বুদ্ধিশুদ্ধির অভাব বা এতটাই তুমি বোকা বলদ, তোমার SUCIED করাতে কি এসে যাবে? আজ যদি তুমি ভাবো তো তোমার SUCIED করাতে কি এসে যাবে? কে কষ্ট পাবে? ওই মেয়েটি, ওই ছেলেটি? না, কখনোই না। ওরা কখনোই কষ্ট পাবে না। ওরা মাঝে একটুখানি আহা উহু করবে, হ্যাঁ আমার জন্যই হয়েছে, আমার জন্যই হয়েছে করবে, তারপর দুদিন পরে পুলিশ ছেড়ে দেবে, কারণ এর কোনো প্রুফ নেই, ওর কথা, এর কোনো প্রমাণও কেউ করতে আসছে না, দেখতে আসছে না। ও কিন্তু আবার যে সেই জায়গায় চলে আসবে। উল্টে কি হবে? তোমার লাইফটা নষ্ট হলো, তুমি একটা সমস্যার মধ্যে পড়লে, তোমার একটা প্রবলেম তৈরি হলো, তোমার পরিবার শেষ হয়ে গেল, তুমি শেষ হয়ে গেলে, তোমার লাইফে যদি আগামী দিনে কোনো একটা ব্রাইট ফিউচারের একটা চান্সেস থাকতো সেটা নষ্ট হয়ে গেল। তাহলে লস কার হলো? লস কার হবে? তোমার হলো, তোমার হবে, তোমার পরিবারের হবে। ওই ছেলে মেয়েটির কিন্তু কিচ্ছু হবে না। অপশান, অপশান, প্রচুর অপশান আছে। তুমি যখন জানতে পেরেছো ওই ছেলেটা বা ওই মেয়েটা মানে তোমার Partner রীতিমতন তোমাকে ঠকাচ্ছে, রীতিমতন তোমাকে চিট করছে, কথা বলো, প্রমাণ জোগাড় করো, করে মুখে ছুঁড়ে মারো প্রমাণটা, দিয়ে তার সাথে কথা বলো। তাকে ধমকি দিতে যাবে না, আমি তোমায় দেখে নেব, আমি পুলিশে যাব, আমি তোমার এই করবো, ধমকি। এগুলো কি? এগুলো কি?
সে তোমাকে বাহানা দেবে, তুমি শুনে নাও। দেখো আবারও বলছি, লাইফ একটাই, যেটা চলে গেলে কিন্তু আর ফিরে আসবে না। লাইফ একটাই, যেটা ভগবান আমাদের একবারই দিয়েছে। ভালোভাবে বাঁচতে পারলেও তোমার, খারাপভাবে বাঁচতে পারলেও তোমার, সার্ভাইভ করতে পারলেও তোমার, সার্ভাইভ না করতে পারলেও তোমার। তোমার হয়ে কেউ লাইফটা বেঁচে দিতে আসবে না, তোমার হয়ে কেউ কিন্তু কিছুই করতে আসবে না। সেই মূল্যবান জীবনটা কিন্তু তোমার। তাই তুমি কি করবে? কথা বলবে, দেখছো ও শুনছে না, ও শুনবে না, ও বাহানা দিচ্ছে। বিবাহের আগে যদি হয় সেখান থেকে বেরিয়ে চলে এসো, সেই সম্পর্কটা থেকে একদম টোটালি বেরিয়ে চলে এসো। ভাই, একটা ছেলে চলে গেলে হাজারটা ছেলে আসবে, একটা মেয়ে চলে গেলে হাজারটা মেয়ে আসবে। তক্ষুনি না আসলে তো আরও ভালো, মাঝখানে তুমি অনেকটা সময় পেয়ে গেলে, তোমার লাইফের যে কাজগুলো পেন্ডিং ছিল, যেগুলো তোমার করতে হতো, যেগুলো তোমাকে করার দরকার ছিল, সেগুলো তুমি বিন্দাস করতে পারলে। কে থাকলো, কে গেল, কে রইলো না, ওগুলো আমাদের দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় হচ্ছে আমরা লাইফে কি করলাম, আমরা লাইফে কি অ্যাচিভ করলাম, কোনো মানুষকে আমরা হেল্প করতে পারলাম কিনা, আমাদের এগুলো দেখার বিষয়। একটা ছেলে বা একটা মেয়ে তোমার জীবন থেকে চলে গেছে বলে তুমি SUCIED করে নিলে, তাহলে ভাবো তোমার বাপ মা তো তোমাকে জন্ম দিয়েছে, তাই তো? তো তোমার বাপ মা বা বাবা মা যদি তোমাকে জন্ম দিয়ে থাকে, তাহলে তুমি চলে যাওয়ার পর তো তারাও মরে যেতে পারবে না। তারা ভাবে আমরা বেঁচে কি করবো, আমার ছেলে চলে গেছে, আমার মেয়ে চলে গেছে। তো আগে কে, তোমার বাবা মা নাকি তোমার ওই দুদিনের যে লাইফ Partner তুমি যাকে চুজ করেছিলে? লাইফ Partner তো চেঞ্জ হতে পারে, বাবা মা কি চেঞ্জ হতে পারে? কখনোই হতে পারে না। তাই একটা কথা মাথায় রাখবে, SUCIED কোনো সলিউশন নয়, যেমন চিটিং কোনো অপশন নয়। চিট হবেই, হতেই পারো, কপাল ভালো থাকলে চিট হবে না, নাহলে তুমি চিট হচ্ছ। তুমি দেখছো যে তোমাকে দুটো জিনিস, তোমাকে যদি মনে হয় যে আমি এইটা নিয়ে থাকতে পারবো, তাহলে ও ওর মতন থাকুক, তুমি তোমার মতন থাকো। বিয়ের পরে হলে ও ওর মতন থাকুক, তুমি তোমার মতন থাকো। যদি মনে করো আমি এই সংসার থেকে বেরোতে পারবো না, এই সমাজ থেকে বেরোতে পারবো না, ও যা খুশি করুক, যা ইচ্ছা করুক, তোমার ঢোকার দরকার নেই। তুমি তোমার মতন লাইফ কাটাও। যখন মনে হবে তুমি আর নিতে পারছো না, ডিভোর্স পেপার বলে একটা জিনিস আছে, প্রমাণ তোমার কাছে থাকবে, পেপারে সই করে দাও। ওই SUCIED করার মতন বোকামি ন্যাকামি ওগুলোকে জাস্ট মানা যায় না। ওগুলো আহা তুতু SUCIED করেছে, একদম নয়। কেন করতে যাবে SUCIED? ও মরবে, তুমি কেন মরবে, তাই না? ও ভুগবে, তুমি কেন ভুগবে? ও মরবে মানে ও যদি কোনো খারাপ কাজ করে, ও ঘুরে ফিরে ও কিন্তু কর্মা বলে যে জিনিসটা আছে, রিভেঞ্জ অফ নেচার বলে যে জিনিসটা আছে, সেটা কিন্তু ও পাবে। তোমাকে দিয়ে পাওয়ার দরকার নেই, ও যার সাথে রয়েছে সে ওকে দেবে। সে কিভাবে দেবে, ফিজিক্যালি দেবে না মেন্টালি দেবে না ফিনান্সিয়ালি দেবে, সেটা তোমার দেখার বিষয় না। তুমি ওইগুলো থেকে দিমাগ সরিয়ে দিয়ে তুমি তোমার লাইফে এগিয়ে যাও। দেখবে অনেক ভালো অপরচুনিটি পাবে, অনেক ভালো সুযোগ পাবে। আজ না হোক কাল কিন্তু তুমি অনেক কিছু অ্যাচিভ করতে পারবে। তখন মনে হবে বাবা ও SUCIED করে নিলে তো আমি লাইফে কিছুই পেতাম না, তাই না? তো SUCIED কোনো সলিউশন নয়, চিটিং কোনো অপশন নয়। Cheating is a choice R suicide also a choice. Suicide তোমার ইচ্ছেতে তুমি করছো, এটা কোনো অপশান নয় তোমাকে তোমার কোনো কিছু সলিউশন দেওয়ার। যে যার মতন লাইফ কাটাবে, তোমার বাবা মা তাদের মতন কাটাবে, তোমার ওই বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড তাদের মতন জীবন কাটাবে, তোমার বন্ধু বান্ধব তাদের মতন জীবন কাটাবে, তুমি মাঝখান থেকে কিন্তু একটা সুন্দর জীবন নষ্ট করবে। তাই SUCIED করার কথা না ভেবে নিজেকে কীভাবে আরও পজিটিভলি সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটার কথা ভাবো। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।